কী হয়েছে তোমার? কী হয়েছে? হুম, কী হয়েছে? কী ব্যাপার? কী হয়েছে তোমার? বলো বলো বলো, কী হয়েছে তোমার? শরীর খারাপ? তোমার শরীর খারাপ হয়েছে? ওষুধ লাগবে? ওষুধ ওষুধ খাবে? দাও তোমার ওষুধ দিই। তোমার শরীর খারাপ নাকি? ওষুধ খাবে? ওষুধ? জ্বর এসছে? জ্বর জ্বর জ্বর, তোমার জ্বর এসছে? তোমার জ্বর এসছে? তাই ওষুধ দিতে হবে। কী হয়েছে বলো? কী হয়েছে তোমার? কী হয়েছে? জ্বর? জ্বর মাপতে হবে তোমার? জ্বর মাপতে হবে নাকি? বলো, জ্বর মাপতে হবে? কত জ্বর এসেছে দেখতে হবে তোমার। হুম, শরীর খারাপ? রাগ করেছে? মন খারাপ হয়েছে তোমার? বলো আমাকে, বলো কী হয়েছে? এটা ওষুধ জ্বরের। কী হয়েছে বলো? কী হয়েছে বাবা? বলো বলো, কী অসুবিধা বলো, কী অসুবিধা বলো। কাছে কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে এসো, কাছে এসো, আমার কাছে এসো, কাছে এসো, হ্যাঁ কাছে এসো। ওষুধ দেবো, ওষুধ তারাও দিয়ে দাও। এই ইঁদুরটা জ্বর এসছে, তাকে যে ওষুধ দিতে হবে। এসে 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 ওষুধ দেবো, এসে এদিকে এদিকে এসে, এদিকে এদিকে এসো, এদিকে এসে এসো, ওষুধ ওষুধ না, ওষুধ দিয়েছি, খেয়ে নাও না, ওষুধ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দেখো ওষুধ দিয়েছি, ওষুধ দিয়েছি, দেখো, খাও খাও, ওষুধ খাও। জ্বর এসছে তোমার? জ্বর এসছে? ওষুধ খাও খাও, ওষুধ দিয়েছি, খেয়ে নাও, খেয়ে নাও। এই ওষুধ দিয়েছি, ওষুধ দিয়েছি, খেয়ে নাও, খেয়ে নাও, খাও। কী হয়েছে তোমার? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই ওষুধ দিয়ে, ওষুধ দিয়ে আছে, ওষুধ দিয়ে আছে, দেখুন জ্বরের ওষুধ দিয়ে আছে, এই জ্বরের ওষুধ দিয়ে আছে। ওম করতে নাই, ও ওম করতে নাই বাবা। সরে সরে এসো, সরে এসো, সরে এসো। ওষুধটা খাও, দিয়েছি খাও। এটা হোমিওপ্যাথি ওষুধ, এটা হোমিওপ্যাথি ওষুধ দিয়েছি, এটা অ্যালোপ্যাথি ওষুধ, খেয়ে নাও। কি জ্বর এসছে বলো? জ্বর এসছে, জ্বর এসছে, ওম করে না। তোমার কী হয়েছে বলো? অসুবিধা কী আমাকে বলো। জল খাবে? জল জল না, জল খাবে, জল খাবে, জল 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 এসে, জল এসে, জলটা খেয়ে নাও। ওম করতে নাই বাবা, খেয়ে নাও, ওম করতে নাই। এই জলটা দিয়েছি তো, খাও খাও। ও খুবই দুষ্টুমি করছে তো, শরীর খারাপ বলো তোমার কী হয়েছে বলো, কী হয়েছে বলো? এই জলটা খাও, জল দিয়েছি, জল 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 খেতে হয়, জল খেতে হয়। আবার ওরম করে না বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ওরম করতে নাই বাবা। দেখো না খেলে শরীর ঠিক হবে কী করে? ওষুধটা খেয়ে নাও, জল খেয়ে নাও, খেয়ে নাও, অল্প অল্প খেতে হয়, অল্প খেতে হয়, খেয়ে নাও। রাগ করে না, রাগ করে না, খেয়ে নাও।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও। শরীর ঠিক হবে কী করে এইভাবে ওষুধ না খেলে? এটা খেয়ে নাও, অল্প খাও, অল্প খাও, ঠিক হয়ে যাবে। আবার রাগ করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এ বদমাইশ, দুষ্টুমি, খুব দুষ্টুমি করে না, খুব দুষ্টুমি করে। এদিকে ঘুরো, এদিকে ঘুরো বাবা, এদিকে ঘুরো। খুব দুষ্টুমি করে, দুষ্টুমি করতে নেই। ও সব ছেলেরা দৌড়ে বেড়াচ্ছে, খেলছে, আর তোমার বসে ঘরে বসে শরীর ঠিক হবে এভাবে? খেলতে কখন খেলবে? তোমার শরীর ঠিক হয়ে যাবে, তবে তুমি খেলতে পারবে। সবাই খেলছে বাচ্চারা। আবার পড়ে যাবে, যাও না এদিকে, পড়ে যাবে বাবু, এদিকে চলে এসো, চলে এসো, যাও না এদিকে, পড়ে যাবে, অন্য উঁচু আছে, পা ভেঙে গেলে আবার দেড় মাস থাকতে হবে তোমাকে হসপিটালে। এ সরে এসো, সরে এসো, হ্যাঁ এদিকে এসো। তুমি যদি ওষুধ যদি না খাও তো খেলবে কী করে অন্য বাচ্চাদের সাথে? আবার পড়ে যাবে, যাও না এদিকে, পড়ে যাবে। এদিকে বসো, বসো। ও এক্ষুনি পড়ে যাবে। এই ইঁদুর বাবা বুদ্ধি নেই একদম। এ সরে এসো, সরে এসো, হ্যাঁ এনে এসো। বিস্কুট খাবে? বিস্কুট দাদা, বিস্কুট আনা করাচ্ছি, বিস্কুট আনা করাচ্ছি। বিস্কুট খাবে? বিস্কুট কী খেতে ইচ্ছে হচ্ছে বলো তোমার? কী খেতে ইচ্ছে হচ্ছে বলো? বিস্কুট খাবে? বিস্কুট ওরম করতে নেই, শরীর ঠিক হবে না। এদিকে এসো, এদিকে এসো। রাগ খুব এদিকে, রাগ খুব, কথা বলবে না, রাগ করবে খুব। এদিকে এসো। কী খাবে বলো? বিস্কুট, চকলেট বলো, কী খেতে ইচ্ছে হচ্ছে বলো তোমার? কী খেতে ইচ্ছা হচ্ছে বলো, বলো, কথা বলো, কী খেতে ইচ্ছা হচ্ছে তোমার বলো? পড়ে যাবে এদিকে, একসাথে বস, আবার বদমাইশি করে পালিয়ে যায়। কী খাবে বলো? কী খেতে ইচ্ছে তোমার? বিস্কুট, চকলেট, ক্যাডবেরি বলো, বলো, মেমো বলো, কী আনবো তোমার লেগে বলো, কী আনবো? আবার দৌড়াদৌড়ি করে এই পায়ে বেজে যাবে, খালি পেটে দৌড়ে বেড়াচ্ছে। এদিকে এদিকে ঘুরে ঘুরে ঘুরে। এবার কিন্তু বকা দেবো কিন্তু, ঠিক আছে? এই জন্য আমাকে বারবার জ্বালাচ্ছে, কোনো খাবার নেই আর নেই, সব ছেলেরা দৌড়ে বেড়াচ্ছে, আর এই বসে বন্ধুটা কোনো বুদ্ধি নেই। তোমাকে বেড রেস্ট বলেছি, বেড রেস্ট একদম। ওষুধ খাবে না, জল পান করবে না, শুধু দৌড়ে বেড়াবে না খেয়ে। সবাই ইঁদুরে দৌড়ে বেড়াচ্ছে, আর এই শুধু ঘরেই দৌড়ে বেড়াচ্ছে, এখনই পা ভেঙে যাবে। বসে নি, বসো বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, চুপচাপ বসো, একদম লড়বে না, চুপচাপ বসো, চুপচাপ বসো। আবার হ্যাঁ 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 বললাম ট্যাঙ্কটা ভাঙবে, পড়ে গেলে ট্যাঙ্কটা ভাঙবে, বললাম, বললাম ট্যাঙ্কটা ভাঙবে। এবার আবার পালিয়ে যায়, এদিকে এসো, এদিকে এসো, পালিয়ে যায়, এদিকে এসো, এদিকে এসো, এসো, পালিয়ে যায়। ওষুধ খাওয়াবো তা খাবে না তুমি, একে বদমাইশি বুদ্ধি। সব ইঁদুরা দৌড়ে পাচ্ছে, তোমার ঘরে এসে বদমাইশি, ওষুধ খাবে না। আধা ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, জ্বরের ওষুধ আছে, হ্যাঁ নাও, হ্যাঁ নাও। ওই দিকে ঘুরে ঘুরে ঘুরে, এটা ঘুরে এদিকে, ওষুধ খেয়ে নাও, এদিকে ওষুধ খেয়ে নাও, ওষুধ খেয়ে নাও, আর ওষুধ দিয়েছি না, খেয়ে নাও, খেয়ে নাও, এই যা, খেতে হবে, খেতে হবে। হ্যাঁ ওষুধটা পড়ে গেল, পড়ে গেল, ওষুধটা খাবে না একদম বদমাইশি।
খুব দুষ্টুমি করে তো কিন্তু তো খুব দুষ্টুমি করে। এদিকে এসো, এদিকে এসো, সরে এসো। এ খাও, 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 জ্বরে ওষুধটা খেয়ে নাও। এ খাও, এ খাও। বদমাইশ খুব এখন থেকেই, ছোটো বোন ছেলে খুব বদমাইশি। খাও, এ খাও, ওষুধ খাও, এ খাও, এ খাও। খুব বদমাইশি তো। ও এই ছেলেটা খুব জ্বালায় গো, জ্বালাতন করে, খুব জ্বালাতন করে। ছোট্ট বড় ইন্দু চুপচাপ কথা শুনবে নাকি? কথা শুনবে না একদম। বসে বসে বসো, আবার পালাই যায়। ওষুধ খাবে, জল খাবে না, ওষুধ খাবে না, সব ইঁদুরে ধরে পাচ্ছে, ঘরটা ঢুকে আছে। আর এই এখনও বসে রয়েছে, এখনও শরীর অসুস্থ, ওষুধ খাবো তাও খাবে না। ঘুরো ঘুরো, বসে বসে বসে, দাঁড়া খানি পা দিয়ে মাথা মাথা হাত বুলিয়ে দিই, দাঁড়াও, মাথায় এখানে হাত বুলিয়ে দিই, যন্ত্রণা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও, ঘুরো ঘুরো ঘুরো, মাথা ব্যথা, দাঁড়াও হাত বুলিয়ে দিই, দাঁড়াও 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 দাঁড়াও, মাথা হাত বুলিয়ে দিই। আরে এই দুষ্টুমি করে খুব ইঁদুরটা, খুব দুষ্টুমি করে। মাথা এখানে হাত বুলিয়ে দিই বলছি না, বসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আস্তে আস্তে দিচ্ছি তো, বাজবে না গো, আস্তে দাঁড়াও, চুলগুলো আস্তে তো, হ্যাঁ আস্তে আস্তে দিচ্ছি, দাঁড়াও। আরে এখানে বাজছে এখানে, এই যে তুমি বেশি হাওয়াতে ঘুরে বেরিয়েছো, এই জন্য হয় তোমার এটা, ঠিক আছে? খুব সাবধানে ঘর থেকে বেরোতে হবে, ঠিক আছে? বেশি দূরে বেরোলে হবে না। দাঁড়াও, মুখটা মুছিয়ে দিখানি, ঝুল ঝাল সব লেগে রয়েছে, দাঁড়াও। আহারে, ওষুধটা খেয়ে নেবে, ঠিক আছে? একটা বিস্কুট দেবো, বিস্কুটটা খেয়ে নেবে। খালি পেটে থাকলে ওষুধ কাজ করবে না, ঠিক আছে? চুপচাপ থাকো। হুম, কথা শুনে যে ভাই দুটো আমার, চুপচাপ থাকো, আদর করে দিছি। আহারে, হুম, খুব আদর নিতে পারে এটা, খুব আদর নেবে এটা। চুপচাপ থাকবে, ঠিক আছে? একদম বদমাইশ করবে না, একদম কোনো বদমাইশ করবে না একদম।